মদ খামু না খামু কি, মদের মতো আছে কি? ওই ও ও কস না কে?
তুই তো গান কইলি, আমি ও কমকে, তুই কি শায়রি কইছা?
ওই গান কইলে কি ও ও কোয়া যাব না?
না।
কেন ও ও বলা যাব না? মদ খেয়ে যদি রিক্সাওয়ালা হয় পাইলট, পাইলট হয় অ্যাস্ট্রোনট, অ্যাস্ট্রোনট হয় এলিয়ান, আর টিকটকাররা হয় অ্যাক্টর। কেন ও ও বলা যাব না?
ওয়া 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 ওয়া।
হইছে, এখন প্যাক বানা।
বন্ধু, লোকে বলে মদ খালি মাতাল হয়, আমি তো মাতাল হই নাই।
ও ও বন্ধু, আমি মাতাল হই নাই, তুই মাতাল হই জানা নাই। আমি পরীক্ষা করি।
তুই কেমনে পরীক্ষা করবি বন্ধু?
বন্ধু তুই দেখ এনে কয়টা আঙ্গুল।
হ্যাঁ বন্ধু, এক দুই এক দুই এক দুই। বন্ধু ঠিক বলি নাই, দুইটা আঙ্গুল আছে,
তুই একদম ঠিক বলছা, এনু দুইটা আঙ্গুল আছে। কে বলছে আমরা মাতাল হইছি? হ্যাঁ
না মাথা লই নাই। বন্ধু আর একটা কথা, তোর গার্লফ্রেন্ডের খবর কি?
বন্ধু তোরে আমি কি বলবো?
বন্ধু কান্দিস না, সব ঠিক হয়ে যাবে।
কি ঠিক হবে? আমার একটা মাত্র গার্লফ্রেন্ড ছিল, কোন হাঙ্গির পুয়াই যায় চিলের মতো সোদে উড়াল দিয়ে নিয়ে গেছে। হ্যাঁ
বন্ধু তুই কান্দিস না, তোর গার্লফ্রেন্ড যে চিলের মতো উড়ালটা নিয়ে গেছে ওটা আমি ছিলাম।
বন্ধু তুই ছিলি মানে?
ও বন্ধু, ওটা আমি ছিলাম।
বন্ধু তাইলে ঠিক আছে, চল জায়গা। মাতাল হয়ে ইস্যু করব দেওয়ালে, যা হবার
করবো দেওয়ালে যা হবার হবে কাল সকালে।
সকালে।
বন্ধু ওই সাইডে জমি কোনা দেখতেছে না, ওই জমি কোনা আমার।
বন্ধু তোরই তো জমি হবো, নিজের টাকায় কিনস নাই তো?
নিজের টাকা কিন নাই মানে?
ও বন্ধু নিজের টাকায় কিনস নাই তো, ঘুষের টাকা তো কিনছস।
বন্ধু সত্য কথা বলস কে, আমি অল্প ঘুষ বেশি খাই, তুই অল্প কম খাস। আমরা দুইজন ঝগড়া করা বাদ দিয়ে দেখ মুরগি টুরগি পাই নাকি।
ও সকিনা কেসে জিউ তেরে বিনা,
ওয়া ওয়া ওয়া।
ওরে ও সকিনা তোরে সারা বাসিনা।
ওই তুই হিন্দি কইলি, এখন আবার বাংলা কস কে?
দুধ বোধা, আমি তো হিন্দি কোয়াই না।
তাহলে বাংলাই ক।
আমি মাতাল হয়ে সুসু করব দেওয়ালে, যা হবার হবে কাল সকালে।
বন্ধু দেখ ওই যে দুটা মুরগি।
চ চ চ চ।
বন্ধু
হ্যাঁ বন্ধু,
আমরা সামন দিকে গেতাছি, উল্টা উল্টা লাগে কে?
হুম আমরা সদাই গেতাছি বন্ধু, আমরা মাতাল হই নাই।
ও আমরা মাতাল হই নাই।
এ দাঁড়া
কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার হাতে সময় নাই।
ভাই, আপনারা কই যাবেন?
আমরা পৃথিবীর থেকে মঙ্গল গ্রহে যাবো, মঙ্গল গ্রহ।
ওই তোরা মদ খাইছস না?
না, আমরা মদ খাই নাই,
তাহলে কি খাইছে?
অ্যালকোহল খাইছি, অ্যালকোহল।
তোরা মদ খাইছস, টিপস দে, নাই পুলিশকে বইলা দিমু।
তখন টিপস লাগে, টিপস না পুলিশকে বইলা দিবি না, টিপস দিতাছে। টিপস লাগে, টিপস। ওই তখন টিপস লাগে না, টিপস দিছি। হ্যাঁ সোজা করে চল। মাতাল হয়ে চুপ করবো,
করব দেওয়ালে
যাওয়া বাজা দেখা যাবে কাল সকালে।
কাল সকালে। আমি মাতাল হয়ে সুসু করব দেওয়ালে।
করবো দেওয়াল। ওই দেখ মাল গেতাছে, চল।
হুম চল চল।
এক্সকিউজ মি, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
জি তাড়াতাড়ি বলেন।
আমি তোমার সাথে করতে চাই,
কি করতে?
মানে প্রেম করতে চাই, প্রেম।
আমি মাতালের সাথে প্রেম করব না।
আমরা মদ খাইতে পারি, আমরা মাতাল না। একবার তুমি প্রেম করে দেখো তো।
শয়তানরা পথ ছাড়, আমাকে যাইতে দে।
তুই তাহলে আমার সাথে প্রেম করবি না? তাহলে ঠিক আছে, আমাদের সাথে চল।
আমার দেহ পাবি, মন পাবি না।
তোর মন দিয়ে আমরা কি করবো? তোর তো আমার দেহই লাগে। বন্ধু
হ্যাঁ বন্ধু,
চিন্তা করিস না, আমাদের চাচা চলে আসতেছে।
আমাদের চাচা চলে এসে এখন ওকে মারবো।
এবার তোর মারবো মারবো।
কে আমার ভাতিজারে বান্ধা রাখছে? কার এত বড় সাহস? সাহস থাকলে এখন আমাকে বান্ধা দেখা। কে বান্ধা রাখছে?
আমি বাইন্ধা রাখছি।
তোর এত বড় কলিজা, আমার বাতিজাকে বান্ধা রাখছস কেন? বান্ধা রাখছস?
আপনার দুই বাতি যে আমার বোনের রাস্তা থেকে তুলে নিয়ে যাচ্ছিল, তাই বাইন্ধা রাখছি।
এটা তাহলে তোর বোন? তোর বোন অনেক হঠাৎ সেক্সি, এত হঠাৎ সেক্সি মেয়া রাস্তাতে ঘুরলে আমারই কন্ট্রোল হয় না। ওরা তো ইয়ং পোলাবান, অল্প তো ডিস্টার্ব করবই।
কাকা একদম ঠিক বলছে।
ওই ডিস্টার্ব করো মানে এটা কি তোর বাপ দাদার সম্পত্তি?
এটা আর বাপ দাদার সম্পত্তি না হতে পারে, এটা আমার সম্পত্তি, আমার।
কাকা আপনার সম্পত্তি মানে?
আপনার সম্পত্তি মানে?
হ্যাঁ, এটা আমার সম্পত্তি। তোমার কাকিরে যায় জিগায়।
বন্ধু এটা কি হইলো?
হ্যাঁ। স্যার।